হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো সকলকে আরেকবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। জয় বাবা লোকনাথ, জয় মা তারা। আশা করি তাদের কৃপাতে তোমরা সকলে ভালো আছো এবং অবশ্যই ভালো থাকবে। তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো তোমাদের সাথে এটা শেয়ার না করে পাচ্ছি না। তো একটা বাইকের ডেলিভারি নেবো থার্টি ফার্স্ট ডিসেম্বরে। তো আজকে যাচ্ছি, কি বাইক এখনই তোমাদেরকে বলবো না, তো ওটাই সারপ্রাইজ। তো এখন সিমলাপাল থেকে দুর্গাপুর যাব, দুর্গাপুরে Volvo নিয়ে তারপর আর কলকাতা যাব। তো এই জন্যে আমার সাথে ওই জন্য আমার সাথে মিঠুন আছে, তো <clears throat> তোমাদেরকে দেখা। এই দেখো করেও আমাকে পৌঁছে দিচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার। তো ওখান থেকে ভলভোই করে তারপরে যাবো কলকাতা। তো কালকে বাইকটা ডেলিভারি নেবো। তো সত্যিই খুব এক্সাইটেড আছি, কারণ হচ্ছে কি অনেক দিন থেকে বাইকটা বুক করা ছিল এবং গাড়ির নাম, বাইকটার নাম্বার সব কিছু হয়ে, রেজিস্ট্রেশন সব কিছু হয়ে গেছে। তো কালকে ডেলিভারি নেবো থার্টি ফার্স্ট ইভে, থার্টি ফার্স্টে ডিসেম্বরে, এই মাস, এই বছরের শেষ দিনেই ডেলিভারিটা নেবো ভাবছি। তো এখন তো এখন লাঞ্চটা করে নেবো। তো এই যে দেখতে আহারিকা রেস্টুরেন্ট, তো এখানে লাঞ্চটা করবো। এর আগেও তো এখানে সত্যি খাবার কোয়ালিটি খুব ভালো, তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আহারিকা, এ দেখছো এখানে তোমরা কটেজ টাইপের করা আছে, এখানেও তোমরা কিন্তু বসতে পারবে বাইরে, ভিউ খুব সুন্দর। তো এখন লাঞ্চটা করে নিই, পরে তোমাদের সাথে আরও কথা বলছি। বন্ধুরা এখন Volvo te উঠে পড়েছি, দেখতে পাচ্ছ সিটে বসে আছি। দারুণ কমফোর্ট জার্নি, তো অসাধারণ লাগে সবারই, কিন্তু দুঃখের বিষয় আমার খুব একটা ভালো লাগে না, কীরকম যেন না আমার মাথাটা ঘুরে। কারণ আমি সবসময় রাইড করতে পছন্দ করি, সে বাইকেই হোক আর ফোর হুইলারই হোক, তো আমার ভালো লাগে। তো এখন পৌঁছে গেছি শক্তিগড়।
তো যাই।
শক্তিগড়ে একটু চাটা খেয়ে নেবো। এখানে Volvo বাসগুলো হচ্ছে এখানেই দাঁড়ায়। তো আজকে আমরা এখানে তোমাদের দেখা আদি ল্যাংচা প্যালেস। তো এখানে জাস্ট চাটা খেয়ে নিয়ে তারপরে বাস ছেড়ে দেবে। বাস বললো যে, কন্ট্রাক্টর বললো যে দশ মিনিট দাঁড়াবে, তো দশ মিনিটের পরে আর কি বাস ছেড়ে দেবে। ওয়াও, না পারছি না, এখন পার্ক স্ট্রিট দিয়ে যাচ্ছি। ও অসাধারণ একটা অভিজ্ঞতা।
এইগুলো তুলতে পারলে তুলতে পারতাম।
র্যাপিডোতে আছি এখন, এখন পার্ক স্ট্রিট দিয়ে যাচ্ছি, দিয়েছে অসাধারণ,
দারুণ, কষ্ট করলাম, মনটা ভরে গেল।
কি ভাবা যায় না। হ্যাঁ তো ভালো লাগবেই, ব্যাপক এখন করে না, এখন পুরো।
পার্ক স্ট্রিট পুরো রেডি আছে নতুন বর্ষকে স্বাগত জানানোর জন্য। তো আমি আর কথা বেশি বলছি না, তো তোমাদেরকে জাস্ট ভিউ দেখাচ্ছি যে কীরকম কী দারুণভাবে সেজে উঠেছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট বিশেষ করে বেশি সেজে উঠেছে, সারা কলকাতায় কম বেশি করে সেজেছে, কিন্তু পার্ক স্ট্রিট হচ্ছে পুরো জায়গাটা কীরকমভাবে সাজানো আছে তোমরা দেখতে পারো, দেখতে থাকো। আমি ভিডিওটা তোমাদের জন্যই করেছি, তোমরা দেখো। আমি আর বিশেষ কথা বলছি না, তোমরা জাস্ট এনজয় করো।
পুরো পার্ক স্ট্রিট চত্বর জুড়ে পুরো লাইটিং আর লাইটিং, এত অসাধারণভাবে সেজে উঠেছে শহর যে তোমাকে তোমাদেরকে সেটাই দেখালাম যতটা আমার মোবাইল ফোনের মাধ্যমে দেখানো যায়। তো আমরা মল্লিক বাজারের কাছ অবধি পুরো একদম পুরো লাইট দিয়ে পুরো সাজানো আছে, বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনের ডিজাইন দিয়ে গেট করা আছে। তো আমরা একদম তোমাদেরকে আমি পার্ক স্ট্রিট ঢোকার মুখ থেকে একদম পুরো মল্লিক বাজার অবধি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আমার কাছে একটা আজকের দিনটা বিশাল এক্সাইটমেন্টের জায়গা, তোমাদেরকে তো আগেই বলেছি বাইক ডেলিভারির জন্য। তো যাই হোক, তোমরা দেখতে।
বন্ধুরা, এখন ডিনার হয়ে গেছে, এরপরে শুয়ে পড়বো, আর বেশিক্ষণ যাবো না, কারণ আজকে অনেকটা জার্নি করে এসেছি, একটু টায়ার্ড হয়ে গেছি, তো এক্সাইটমেন্টও আছে। তাড়াতাড়ি এই কারণে শুতে চাইছি যে সকালে উঠলে নতুন বাইকে ডেলিভারি নেব। তো সকাল থেকে তোমাদের আর সারপ্রাইজ রাখবো না, সকাল থেকে বলে দেবো। তো খুব এক্সাইট এক্সাইটেড আছি নতুন বাইকটা কাল ডেলিভারি নেবো বলে। তো এখনকার জন্যে টাটা, শুভরাত্রি, সকলে ভালো থেকো, গুড নাইট।